হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি জাহিদ রনি, আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি গিয়েছিলাম জামালপুরের ৫ রাস্তা মেক্সিকান সাবওয়েতে। আর মেক্সিকান সাবওয়েতে কি খেলাম এবং কেমন মজা করলাম সকল কিছুই থাকছে আজকের ভিডিওতে। সুতরাং দেরি না করে মোবাইলটা হাতে নিয়ে চোখটা বিন্দে ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হইতে চলেছে আপনাদের জন্য। সময় তেমন একটা সময় পাই না, আজ হঠাৎ করে একটু সময় পাইলাম, তাই ভাবলাম জামালপুরের ৫ রাস্তার মেক্সিকান সাবওয়েতে কিছু একটা খেয়ে আসি। তো যেমন কথা তেমন কাজ, বাড়ি থেকে বের হয়ে পড়লাম ৫ রাস্তার উদ্দেশ্যে। অটোতে বৈশা শহরের যান্ত্রিক পরিবেশ দেখতে দেখতে যাইতে লাগলাম আমার মূল গন্তব্যের দিকে। একটা কথা বইলা রাখি, বিগত কয়েক বছরে জামালপুরের শহরের বিশেষ করে ৫ রাস্তার দিকে এত এত পরিমাণ বিল্ডিং নির্মাণ হয়েছে যা চোখে পড়ার মতো। ৫ রাস্তায় আসলে মনে হয় আমি ঢাকা শহরে আছি। অটো থেকে নেমে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম মেক্সিকান সাবওয়ে রেস্টুরেন্টের সামনে। দরজাটা ধাক্কা দিয়ে ভিতরে ঢুইকা দেখি খুব সুন্দর একটা পরিবেশ, লাইটিং ডেকোরেশন সব মিলে ফাটাফাটি। আমার কাছেও কিন্তু রেস্টুরেন্টটা জোস লাগতেছে। ভাবলাম যে না, পুরো রেস্টুরেন্টে একটু চক্কর মাইরা দেখা যাক। তো কি আর করা, হাঁটি হাঁটি পাপ্পা করে সামনের দিকে যাইতে লাগলাম। যাইয়া দেখি বাপ রে বাপ, সুন্দর একটা দোলনা। আর এই দোলনাটা দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, দোলনার মধ্যে বইসা দোল খাইতে লাগলাম। আপনারা যারা এই রেস্টুরেন্টে ঘুরতে আসবেন আপনারা অবশ্যই এই দোলনার মধ্যে বইসা দোল খাবেন। ডাইন দিকে তাকায় দেখি ক্যাশ কাউন্টারে একটা ভাই দাঁড়াই আছে। আমি তার কাছে গিয়া বললাম যে ভাই, আপনাদের খাবারের আইটেম কি কি আছে? সে আমারে বললো একটা চেয়ারে যায় বসে পড়েন। আমি চেয়ারে যায় বসলাম। বসার পরে সে আমার জন্য খাবারের মেনুটা নিয়ে আসলো। খাবারের মেনুতে দেখলাম যে বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, চাইনিজ থেকে শুরু করে বাংলা, থাই সকল ধরনের খাবারই আছে। তারে বললাম যে ভাই, আমার জন্য একটা চিকেন বিরিয়ানি নিয়ে আসেন। আর খাবার অর্ডার করে দিয়ে ভাবলাম যেহেতু একটু সময় লাগবো আর একটু রেস্টুরেন্টারে এক্সপ্লোর করি। ক্যাশ কাউন্টারের সম্মুখে দেখতে পাইলাম সুন্দর করে একটি শোপিস রাখার জায়গা। আসলে এই লুকটা চোখে পড়ার মতো। জামালপুরে মোটামুটি অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে এই রেস্টুরেন্টটা একটু ডিফারেন্ট। বিশেষ করে এখানে বসার ব্যবস্থাটা একটু ইউনিক। ফুল পরিবার নিয়ে আইসা এখানে বসে আড্ডা দিতে পারবেন এবং টাইম পাস করার জন্য একটা আদর্শ জায়গাও বটে। এদিক দিয়ে সামনে এগিয়ে বেসিং এসে দেখি মোটামুটি ডেকোরেশন ভালো, তবে এই জিনিসটা আমার একটু হতাশ করছে। তবে এই দিক দিয়ে আমার কাছে মনে হয়েছে Taj cafe one of the best basin decorate করছে। তো যাই হোক, এই রেস্টুরেন্টের দোলনার ব্যবস্থা প্লাস কৃত্রিম গাছ দিয়ে যে প্লেসটা করা হয়েছে সেটা কিন্তু চোখে পড়ার মতো। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের জন্য সময় কাটানোর গুড অপরচুনিটি হইতে পারে। এই দিক দিয়ে দেখতে দেখতে আমার খাবার রেডি হয়ে গেল। ভাইটি আমার খাবার আমার টেবিলে সার্ভ করে দিয়ে গেল। আর আমার খাবারের লুকটাও দেখতে ভালোই লাগছিল। এখন ট্রাই করে দেখা যাক খাবারটি আসলে কেমন। আর খাবারের সাথে দুইটা চামিচ দিছে, বাট আমি চামিচ ছাড়াই হাত দিয়ে খাবার শুরু করে দিলাম। আর আমি হাত দিয়ে ধরে খাবারটি খাইতে খুব কমফোর্টেবল মনে করছিলাম। খাবারটা মোটামুটি ভালোই ছিল, বাট বিরিয়ানিটা বেশি একটা মজা পাইনি, কিন্তু চিকেনটা ছিল অসাধারণ। দিক দিয়ে খাওয়া শেষ করে একটা ঠান্ডা ছিল, সেটাও একটু ট্রাই করে ফেলাইলাম। আসলেও ভাই, আমি কোনো ফুড ব্লগার না, জাস্ট মাঝে মাঝে আমার নিজ জেলার রেস্টুরেন্টের খাবারগুলো একটু করে ট্রাই করি। আর আপনারা সময় পাইলে পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন মেক্সিকান সাবওয়েতে। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।